আমার প্রশ্ন হচ্ছে যে আহ, বাংলা অ্যাপ দেখলাম যে বাংলায় তৈরি বিশ্বের জন্য। আমার বক্তব্য হচ্ছে যে বাংলার কতটা পার্সেন্টেজ কন্টেন্ট বা যেরকম এই সময় দাঁড়িয়ে আমরা কিরকম কন্টেন্ট আমরা দেখতে পাবো দার্শুতে?
দেখুন, এখন পর্যন্ত কন্টেন্টের যদি পার্সেন্টেজে যেতে হয়, it is twenty five percent to thirty percent of Bengali. Balance আপনার গ্লোবাল আছে, ব্যালেন্স আদার রিজনালস আছে, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ আছে। But in future, what we are planning to do is approximately around forty to fifty percent of Bengali content and balance fifty percent would be other regionals. But ওই মিক্স আপটা আমাদের কিন্তু থাকবে, কারণ আমাদের একটা প্ল্যানিং আমরা স্টাডি করে নিয়েছি যে এই ল্যাঙ্গুয়েজ আমরা অন্য জায়গায় ডিসপ্লে করব, অন্য ল্যাঙ্গুয়েজ আমরা এই জায়গায় ডিসপ্লে করব। That is hundred percent.
আরেকটা প্রশ্ন রয়েছে ম্যাম, আপনাকে প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আহ, এই ধরুন প- পশ্চিমবঙ্গে এরকম অনেক অ্যাপ রয়েছে, ওটিটি রয়েছে, কেন দার্শুর দিকেই, মানে দর্শকরা কেন দার্শুর দিকেই যাবে?
क्योंकि ये मल्टीलिंगुअल फर्स्ट टाइम आ रहा है I think Bengal में, तो हम पहले कोई भी ओटीटी वाले डब नहीं करते थे, लाइक सबटाइटल देते थे, बट हम फर्स्ट टाइम ऐसा कर रहे हैं कि हम डब कर रहे हैं और उनके खुद की लैंग्वेज में ला रहे हैं, तो ये बहुत ही लोगों को देखने में इजी रहेगा।
হুম হুম ঠিক, আপনার নামটা যদি বলেন এবং আপনি এখানে কি পদে রয়েছেন, what is the definition?
Rachna Suman Shroff, director.
আচ্ছা,
Sumit Sengupta, director.
Thank you.
খুবই ভালো। আমি চাইবো যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং ওটিটি ইন্ডাস্ট্রিতে আরও কাজ বাড়ুক, এবং সেই কাজ বাড়লেই আমার আনন্দ, আমার মনে হয় আমাদের সকলের আনন্দ। আমরা চাই নতুন নতুন প্ল্যাটফর্ম আসুক, নতুন নতুন প্রডিউসাররা আসুক, নতুন নতুন জায়গা বা কাজের সুযোগ হয়ে যাক, প্রসার হোক, সেটাতেই সবচেয়ে বড় আনন্দ।
আর তোমায় কনগ্রাচুলেশন, বহুরূপী আরো আরো সাকসেস হচ্ছে এবং বহুরূপী ওটিটিতেও দেখা যাচ্ছে, এটা নিয়ে তুমি কি বলবে?
ডেফিনেটলি, মানে আজকের দিনে দাঁড়িয়ে দুটো বড় ঘটনা আমাদের উইন্ডোজ প্রোডাকশনের জন্য। একদিকে ফিফটিন পয়েন্ট সেভেন মিলিয়ন জায়গায় পৌঁছে গেছে বহুরূপী জি ফাইভের ওটিটি প্ল্যাটফর্মে, সেটা একটা বড় রেকর্ড এবং চাইব সেই রেকর্ড আরও প্রসারিত হোক। আর আজকে সেভেন্থ ডেতে দাঁড়িয়ে আমার বস এক লক্ষ মানুষ দেখলেন, কাজে সাত দিনেতে এক লক্ষ মানুষের দেখাটা সেটাও আমাদের কাছে একটা বড় পাওয়া আর কি। এবং রাখিদি এতদিন বাদে বাংলা সিনেমায় ফিরেছেন, সুতরাং রাখিদির জন্য এবং সাবিত্রীদির জন্য আরো খুশি হয়েছি আমি।